যারা অন্য দেশ থেকে খেলতে আসছেন, মানে যাদের আমরা বলছি প্রবাসী ফুটবলার, তারা জাতীয় দলের হয়ে খেলবেন, বাংলাদেশ দলকে অনেক দূর নিয়ে যাবেন অথবা র্যাঙ্কিংয়ে অনেক উন্নতি করাবেন, এটাই তো আমরা আশা করি। এবং তাদের জন্য বাংলাদেশ ফুটবলের মান বাড়বে, ডিমান্ড বাড়বে, অনেক কিছুই হবে। হ্যাঁ, এই উপকারগুলো তো অবশ্যই হবে বা এই উন্নতিগুলো অবশ্যই হবে, কিন্তু আমার মনে হয় এর পেছনে অনেক বড় একটা বিষয় আছে অথবা অনেক বড় একটা উপকার হতে যাচ্ছে বাংলাদেশ ফুটবলের, বড় একটা পরিবর্তন হতে যাচ্ছে। মানে পুরো কাঠামোই চেঞ্জ হতে পারে। কাঠামো যেভাবে চেঞ্জ হবে ওখান থেকে বাংলাদেশ ফুটবলটা এগিয়ে যাবে। সেটা কিভাবে জানেন? সেটা হচ্ছে এই যে সামনে একটা ট্রায়াল হবে জুনের শেষের দিকে, হয়তোবা সাতাশ, আঠাশ এবং উনত্রিশ তারিখ, এই তিন দিনের একটা ট্রায়াল হবে। সেখানে তিরিশের উপর প্রবাসী ফুটবলার আসবেন ট্রায়াল দেওয়ার জন্য। শুধুমাত্র জাতীয় দল নয়, হতে পারে সেটা বয়স ভিত্তিক, হতে পারে তেইশ দলের, মানে অনূর্ধ্ব তেইশ একটা দল আছে, সেই দলের ফুটবলারদেরকেও নেওয়া হতে পারে সেখান থেকে। শুধু সেটাও না, কিন্তু সবচেয়ে বড় বিষয় যেটা, যেটা বললাম যে একটা কাঠামো পরিবর্তন হতে পারে, সেটা হচ্ছে যে ক্লাবগুলো যে ট্রায়ালটা হবে সেখানে শেষ দিনে শেষ দিনে ক্লাবের কর্মকর্তারাও ফুটবলারদের দেখে নেবেন। মানে আপনি যদি দেখেন যে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন ফুটবলার আসেন, সেখান থেকে বিশ জনকে যদি বিভিন্ন ক্লাব নিয়ে নেন, পরের বছরে যখন প্রিমিয়ার লিগ হবে, ফেডারেশন কাপ হবে, তখন যদি তারা খেলেন কি অবস্থা হবে চিন্তা করে দেখেন। তারা কিন্তু খেলবেন দেশের পাসপোর্টে, তারা কিন্তু খেলবেন দেশি ফুটবলার হিসেবে। তার মানে কি, এই যে কোয়ালিটি ফুটবলার তারা বিভিন্ন ক্লাবে খেলবেন এবং তারা বাংলাদেশ ফুটবলের একটা কোর চেঞ্জ করে দিবেন। যারা নতুন ফুটবলার, যারা খেলছেন এখন স্ট্রাইকিংয়ে, যারা খেলছেন মিডফিল্ডে, যারা খেলছেন ডিফেন্সে, তারাই কিন্তু এই ফুটবলারদের সাথে খেলবেন এবং তাদের যে কোয়ালিটি সেটা অনেক উন্নতি হবে। আমরা যে এখন বিদেশি ফুটবলার বলি, এখন কি সেই লেভেলের কোয়ালিটি ফুটবলার আছে? আগে অনেক ছিল, দুই হাজার দশ সালের আশেপাশেও অনেক নামি দামি ফুটবলার আসতেন। আমার দেখা, আমার মনে হয় যে সবশেষ নামি দামি ফুটবলার ছিলেন সনি নর্দে। হ্যাঁ, বসুন্ধরা কিংস কিছু ফুটবলার নিয়ে এসেছিলেন যারা বিশ্বকাপ খেলেছেন, ব্রাজিল থেকে এসেছেন, তারাও কিন্তু হাই প্রোফাইল। তার আগে সনি নর্দে বাংলাদেশ ফুটবলে বড় একটা চেঞ্জ করে দেওয়ার প্রয়াস চালিয়েছেন অথবা চেঞ্জ করেছিলেন, হাইপ তৈরি করেছিলেন। এইরকম ফুটবলার কিন্তু এখন আসে না, বা এখন যারা আছেন তারা কিন্তু ওই কোয়ালিটি না। কিন্তু আমরা যদি প্রবাসী ফুটবলার দেখছি, যদি তিরিশ জনের মধ্যে আমরা কোয়ালিটি ফুটবলার পনেরো জন কেউ পাই, বিশ জন কেউ পাই বা চল্লিশ জন আসেন, তারা যদি বিভিন্ন ক্লাবে খেলেন, তাহলে কিন্তু চেঞ্জ হয়ে যাবে অনেক কিছু। যদি দুজন করেও খেলেন, মানে বিশ জনও হয়, তাদের যে কোয়ালিটি সেই কোয়ালিটি ছড়িয়ে পড়বে। এবং শুধুমাত্র জাতীয় দলে খেলাই নয়, তারা এভাবে বাংলাদেশ ফুটবলটাকে পরিবর্তন করে দেবেন। আমার মনে হয় ক্লাবগুলোরও সেই সুযোগ নেওয়া উচিত। ওই যে ট্রায়ালের তৃতীয় দিন ক্লাবদের সুযোগ থাকবে প্লেয়ারদের দেখার, এবং তারা দেখে প্লেয়ারদের নিতেই পারে। আমার বিশ্বাস এই যে নিলে খুব একটা ক্ষতি হবে না, কারণ তারা কিন্তু দেশি ফুটবলার হিসেবে খেলবেন। এটা কিন্তু বড় একটা বিষয়। আমরা আশা করি যে প্রবাসী ফুটবলাররা ট্রায়াল দিবেন জুনের শেষ দিকে, যে ডেটটা বললাম সেই ডেট অনুযায়ী। যদি এখনো স্থান ঠিক হয়নি, এটা বঙ্গবন্ধু স্টেডিয়ামে হতে পারে, সিলেটে হতে পারে এবং অন্য কোনো জায়গাতে হতে পারে। ওই তিন দিন খুবই ক্রুশিয়াল, বাংলাদেশ ফুটবল পরিবর্তন করে দেওয়ার জন্য ওই তিন দিন খুবই জরুরি। আমার বিশ্বাস শুধু জাতীয় দলে খেলা নিয়ে নয়, যদি ক্লাবগুলো সদিচ্ছা নিয়ে এই ফুটবলারদের কাজে লাগান, তাদেরকে খেলান ক্লাবের হয়ে, তাহলে এখন যে বিদেশিরা ভূমিকা রাখছেন দলকে চ্যাম্পিয়ন করা, রেসে রাখা অথবা প্লেয়ারদের হেল্প করা, তার থেকে বেশি হেল্প, তার থেকে বেশি উপকার ওই প্রবাসী ফুটবলাররা করবেন ঘরোয়া ফুটবলেও। আমার মনে হয় এই ঘরোয়া ফুটবলে যদি ওনারা অবদান রাখতে পারেন, শুধুমাত্র জাতীয় দলে নয়, রাখতে পারেন ঘরোয়া ফুটবলে, তাহলেই বাংলাদেশের ফুটবলটা পরিবর্তন হবে, পাইপলাইনটা স্ট্রং হবে এবং সবকিছু উন্নতির দিকে যাবে। আমার বিশ্বাস জাতীয় দলে শুধু খেলাই নয়, ওই যে পাইপলাইনটা ডেভেলপ করার বিষয় বিভিন্ন মহল থেকে আসছেন যে পাইপলাইন ঠিক করতে হবে, সেই কাজেও প্রবাসী ফুটবলাররা খুব বড় অবদান রাখতে পারবে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।